হত্যার প্রায় 5 মাস পর আদালতের নির্দেশে ময়নাতদন্তের জন্য কবর থেকে উত্তোলন করা হলো ঝিনাইদহ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পোড়াহাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলোচিত শহীদুল ইসলাম হিরন চেয়ারম্যানকে। এ সময় তার গাড়ি চালক আক্তার হোসেনের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয় ময়নাতদন্তের জন্য। গত 2024 সালের 5ই আগস্ট অবরুদ্ধ অবস্থায় বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয় শহীদুল ইসলাম হিরন চেয়ারম্যানকে। এ সময় তার গাড়ি চালক আক্তার হোসেনকে কুপিয়ে হত্যা করে জনতা। এটি ঝিনাইদহ জেলার আলোচিত ঘটনা ছিল। মৃত্যুর পর হিরন চেয়ারম্যানের মরদেহ দিগম্বর করে বাড়ি থেকে নিয়ে এসে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রাখা হয়। সেখান থেকে কয়েক ঘন্টা পর আঞ্জুমান মফিদুল ইসলামের নেতৃত্বে হেফাজতে নিয়ে সদর হাসপাতালে নেওয়া হয়। পরদিন 6 আগস্ট পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এই ঘটনায় 2024 সালের 20শে নভেম্বর আদালতে মামলা করা হয়। আদালতের নির্দেশে ময়নাতদন্তের জন্য কবর থেকে মরদেহ উত্তোলন করা হয়েছে আজ। উল্লেখ্য, 5ই আগস্ট হিরন চেয়ারম্যানকে হত্যার ঘটনায় দেশ ও বিদেশি গণমাধ্যমে ব্যাপক আলোচিত হয়।